আমের একজন সাধারণ লিবিয়ান যুবক। তার মনে অনেক দিনের স্বপ্ন, পবিত্র হজ পালন করার জন্য মক্কা নগরীতে যাবেন। সেই মতো প্রস্তুতি নিয়ে ব্যাগ গুছিয়ে তিনি হাজির হলেন এয়ারপোর্টে। কিন্তু বিধিবাম, বোর্ডিংয়ের সময় হঠাৎ করে তার নাম নিয়ে নিরাপত্তা কর্মীরা একটা ঝামেলা আবিষ্কার করলেন। তাকে বলা হলো, দাঁড়ান, আমরা দেখছি ব্যাপারটা কি। আমের একটু চিন্তিত হলেন, কিন্তু মনে বিশ্বাস রাখলেন আল্লাহর উপর। এদিকে একে একে অন্য হাজিরা তাদের কাজ শেষ করে প্লেনে উঠে গেলেন। প্লেনের দরজা বন্ধ হয়ে গেল। আমের তখনও অপেক্ষায়। কিছুক্ষণ পর সমস্যা মিটে গেল, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। পাইলট আর দরজা খুলতে রাজি হলেন না। প্লেনটা আমেরকে ফেলে রেখেই আকাশে উড়াল দিল। এয়ারপোর্টের কর্মকর্তারা আমেরকে সান্ত্বনা দিয়ে বললেন, মন খারাপ করো না, হয়তো এ বছর তোমার হজ্জে যাওয়া কপালে নেই। কিন্তু আমের ছিলেন অন্য ধাতুতে গড়া। তার মনে ছিল আল্লাহর উপর অগাধ ভরসা। তিনি বললেন, আমার নিয়ত আল্লাহর ঘর জিয়ারত করার, ইনশাআল্লাহ আমি যাবই। এর কিছুক্ষণ পরেই ঘটল এক অলৌকিক ঘটনা। খবর এলো যে প্লেনটি একটু আগে আকাশে উড়াল দিয়েছিল, সেটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, প্লেনটিকে বাপস আসতে হচ্ছে। আমেরের মনে তখন খুশির ঝিলিক। তিনি ভাবলেন, আল্লাহ হয়তো তার ডাকে সাড়া দিয়েছেন। প্লেন ল্যান্ড করল, মেরামত করা হলো, কিন্তু আবারও সেই একই সমস্যা। পাইলট কিছুতেই আমেরের জন্য দরজা খুলতে রাজি হলেন না। কর্মকর্তারা আবার বললেন, দেখো, মনে হয় আল্লাহ চান না তুমি যাও। কিন্তু আমের ছিলেন পাহাড়ের মতো অটল। তিনি আবারও বললেন, আমার নিয়ত যখন করেছি আমি যাবই। এর কিছুক্ষণ পর আবারও সেই একই খবর, প্লেন আবার ফিরে আসছে। তখন পাইলট নিজেই এগিয়ে এলেন, বললেন, আমি আমেরকে ছাড়া প্লেন উড়াব না। শেষ পর্যন্ত আমের প্লেনে উঠলেন। তার চোখে মুখে তখন আনন্দের বন্যা। সৌদি এয়ারপোর্টে পৌঁছে তিনি একটি ভিডিও করলেন, যেখানে তার অনুভূতির কথা ভাষায় প্রকাশ করা যাচ্ছিল না। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি, আল্লাহর উপর অগাধ বিশ্বাস রাখলে তিনি সব বাধা দূর করে দেন। তিনি আল কাহার, অর্থাৎ তিনি সকল কারণকে পরাস্ত করতে পারেন। তাই কখন কিভাবে হবে তা নিয়ে চিন্তা না করে শুধু আল্লাহর উপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, তিনি আপনার জন্য সবকিছু সহজ করে দেবেন, এমনকি যা অসম্ভব তাও সম্ভব করে দেবেন। তবে শর্ত একটাই, আপনার নিয়ত হতে হবে খাঁটি আর ঈমান হতে হবে পাহাড়ের মতো অটল।